বছরে বইলে ডাক্তার সিঙ্গাপুরের হাসপাতালে ভর্তি হয়েছি।
হুম।
প্রথমে একটা ক্লিনিকে গেছিলাম, ওনারা বলল যে এটা অপারেশন ছাড়া হবে না। পরে আমি হাসপাতালে অ্যাডমিট নিছি। ওই জি, সিঙ্গাপুরে উনি দেড় দিন ছিলাম।
সিঙ্গাপুরে। জি।
ওনারা অপারেশন করে দেড় দিন পরে আমার রিলিজ দিয়ে দিল। আবার এক মাস দুই মাস পর আবার ওই জায়গাতে ওরকমই ফোড়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি professor doctor S M Erfan, colorectal surgeon. আপনাদের সামনে মাঝে মধ্যে আমাদের কিছু মেহমান নিয়ে হাজির হয়ে তাদের রোগের এবং সেই রোগ থেকে ভালো হওয়ার যে কাহিনী বা গল্প সেটি আপনাদের সামনে উপস্থিত করার জন্য উদ্দেশ্য হচ্ছে আপনাদের যাতে এই রোগ সম্পর্কে যে ভয়ভীতি আছে সেই ভয়ভীতি কাটিয়ে সুস্থ জীবন যাপন করার জন্য। আমি, আপনারা জানেন, এ পর্যন্ত তিরিশ হাজার লেজার দিয়ে অপারেশন পায়ুপথের বিভিন্ন রোগ যেমন piles, anal fissure fistula, pilonidal sinus এগুলো করেছি এবং এর মধ্যে অনেক রোগ আছে যেগুলা দুইবার তিনবার বিভিন্ন জায়গায় অপারেশন হয়েছে, আবার হয়েছে, আমার এখানে করে ভালো হয়েছে। আমরা কাটা ছিঁড়া ছাড়া, কষ্ট ছাড়া এই অপারেশনগুলো করি। তেমনই একজন আমাদের আজকের মেহমান জনাব সুমন চন্দ্র কৈরি পুরী, উনি ওনার আমরা অপারেশন করেছি।
জি।
ওনার কাহিনীতে আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। উনি কতদিন ধরে কি রোগে ভুগছিলেন, কি করেছেন, কোথাও কোথায় কোথায় অপারেশন করেছিলেন, সব কাহিনী আপনারা আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমাদের সাথে থাকুন। তো সুমন সাহেব, তো আপনি রোগে ভুগতেছেন দশ বছর ধরে।
জি। জি। হ্যাঁ, দশ বছর দশ বছর ধরে আমি ভুগতেছি।
আর আচ্ছা আচ্ছা, আপনি দেখলাম যে সিঙ্গাপুরে অপারেশন করছেন, তার মানে কি আপনি সিঙ্গাপুরে থাকতেন?
জি, আমি সিঙ্গাপুরে জি, আমি সিঙ্গাপুরে কাজ করি।
আচ্ছা, এখনো সিঙ্গাপুরে কাজ করেন?
এখনো কাজ করি।
কত বছর ধরে সিঙ্গাপুরে কাজ করেন?
দশ বছর কাজ করি।
দশ বছর। তাহলে দশ বছর আগে আপনার পায়ে পথের সাইডে ফুলে গেছিল, ফোড়ার মতো হয়েছিল,
ফুলে একটা ফোড়ার মতো হয়েছিল। ফোড়ার মতো ছিল, প্রচন্ড ব্যথা। তারপরে এটা এরকম।
ব্যথা, জ্বর, তারপর সমস্যা,
পরে আমি ওইটা এটা অটোমেটিকই একটু বাস্ট হয়ে একটু
ফেটে গেছে, সময় ফেটে গিয়ে পুঁজটা বের হয়ে গিয়ে ব্যথাটা ভালো হয়ে
গেছে, ভালো হয়ে গেছে। পরে আবার কয়েকদিন পরে
আবার একটু পাকে, আবার পুঁজ বের হয়, এই কাহিনী চলছে।
হ্যাঁ, পরে আমি গেলাম বছরে বইলে ডাক্তার সিঙ্গাপুরের হাসপাতালে ভর্তি হয়েছি।
তারপর আপনি সিঙ্গাপুরে
প্রথমে একটা ক্লিনিকে গেছিলাম, ওনারা বলল যে এটা অপারেশন ছাড়া হবে না। পরে আমি হাসপাতালে অ্যাডমিট নিছি। ওই জি, সিঙ্গাপুরে উনি দেড় দিন ছিলাম।
সিঙ্গাপুরে। জি।
ওনারা অপারেশন করে দেড় দিন পরে আমার রিলিজ দিয়ে দিল। বিশ পঁচিশ দিন আমি রেস্টে থাকার পরে মোটামুটি এটা একটু কিন্তু গরম পানিতে বসি নাই, ওইখানে গরম পানিতে বসা সিস্টেম নাই।
এই এই বিশ কিছুদিন কি গরম পানি টানিতে বসছিলেন? সিস্টেম নেই। আচ্ছা
মাঝে মাঝে ওই দেশের একটা সাব ক্লিনিক আছে, পলিক্লিনিক বলে আর কি, ওইখানে যায় পাঁচ দিন তিন দিন পর পর ড্রেসিং করতে হয়, ড্রেসিং করতে হয়।
আচ্ছা আচ্ছা, ওরা ড্রেসিং করতে হচ্ছে। জি।
ওইটা অনেকটা ব্যয়বহুল, সম্পূর্ণ এই কোম্পানি খরচ করছে।
আচ্ছা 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 আচ্ছা।
পরে
দুই দিন পর পর, দুই তিন দিন পর পর ড্রেসিং করতেন, করে করে তারপর
হ্যাঁ, তারপর আমি মোটামুটি ভালো হইলাম।
হয়েছে।
সুস্থ আবার
কতদিনে সুস্থ হয়েছিলেন?
এই
এরকম কতদিন ড্রেসিং ট্রেসিং করতে হয়েছিল?
এক এক মাসের মতো।
এক মাসের মতো। জি। এক মাসের মতো ড্রেসিং ট্রেসিং করার পর সুস্থ হলেন। হ্যাঁ। তারপর?
তারপর আবার এক মাস দুই মাস পর আবার ওই জায়গাতেই ওরকমই ফোড়া।
হ্যাঁ, দুই মাস পর আবার দেখেন যখন তার মানে তো রোগ ভালো হয়নি।
হ্যাঁ, ফোড়া। ভালো হয়নি।
জি।
পরে
এই সিঙ্গাপুর অপারেশন হলো, এক মাস ড্রেসিংও করলেন, কিন্তু রোগ ভালো হলো না।
ভালো হলাম, ভালো হয়নি।
সিঙ্গাপুরের মতো জায়গায় আপনার এই রোগ ভালো হবে না। তার মানে বুঝতে হবে যে কি জটিল রোগ।
হ্যাঁ। জটিল, জি।
ঠিক আছে না? না হলে তো কেন সিঙ্গাপুর তো ভালো জায়গা। সারা বাংলাদেশে সব বড় বড় সেখানে চিকিৎসার জন্য যায়, সেখানে ভালো হবেন না কেন?
বড় জি। হ্যাঁ।
রোগ জটিল বলেই ভালো হন নাই, চিকিৎসার কোনো ঘাটতি হয় নাই।
জি। আচ্ছা, জি।
জি। তারপর?
তারপর আমি দুই হাজার বাইশ সালে বসরে আবার বলি যে বস আমার এটা ভালো হয় নাই, আমি দেশে যাই, দেশে যাই দেখি কি করা যায়।
আচ্ছা। আচ্ছা।
পরে আমি কয়েক জায়গাতে ডাক্তার দেখাইছি, ভালো ভালো কয়েক জি, দুই হাজার বাইশ সালে ভালো ভালো ডাক্তার দেখাইয়া পরে লাইব্রেরির একজন সুনামধন্য, নাম বললে জিনিসটা খারাপ দেখা যায়, নাম নাই বলি, উনি আমারে দেখে বললো যে আপনি তো পেট ফিস্টুলাটা ফিস্টুলাই এটা অপারেশন করতে হবে, জটিল, আপনি ভর্তি হন।
আচ্ছা। এটা দুই হাজার বাইশ সালে। জি। জি। জি, জি।
পরে আমি ভর্তি হয়েছি, যথারীতি অপারেশন হয়েছি।
আচ্ছা, দুই হাজার বাইশ সালে আপনি অপারেশন করেছেন?
তখন শীত, প্রচুর শীত, গরম পানিতে বসা, টয়লেট করা।
জি, জি, জি। জি। হুম।
উনি নর্মাল অপারেশনে যেরকম সিঙ্গাপুরে কাইটে অপারেশন করছে, ও কাইটে একটা গর্তের মতো হয়েছে।
অপারেশন করেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই হ্যাঁ, গরম পানিতে বসা ও ড্রেসিং করা, অনেক কষ্ট।
আপনি গরম পানিতে বসতেন। হুম, হুম। জি, জি।
আমার ওয়াইফ অনেক কষ্ট করছে এই বিষয় নিয়ে, মানে এই জিনিসটা তার অন্য কেন ডিফিকাল্ট, ওয়াইফ অনেক কষ্ট করছে।
আচ্ছা। ডিফিকাল্ট না। হুম। জি।
কারণ
কতদিন এরকম করতে হয়েছিল?
তাও প্রায় এক মাসের মতোই, এক মাসের মতোই।
এক মাসের।
পরে আমি আমার ছুটিও শেষ, যাওয়ার সময় মোটামুটি শুকায় নাই, আস্তে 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 পুষ পড়ে, পুষ পড়ে, সেই পুষ পড়া কন্টিনিউয়াস এই পর্যন্তই ছিল।
জি। আচ্ছা। আচ্ছা, একটু একটু করে পুষ করছে। ওইভাবেই আপনি চলে গেছেন।
হ্যাঁ, চলে গেছি। পরে একটু ভালো হয়, আবার আবার হয়, আবার ভালো হয়, আবার হয়।
হ্যাঁ। হুম।
এটা অত পেইনফুল না, কিন্তু অত্যন্ত যন্ত্রণাদায়ক।
স্বাভাবিক একটু ডিসচার্জ হচ্ছে, কাপড়ে লাগছে, অস্বস্তি লাগ
হ্যাঁ, কাপড়ে লাগছে, অস্বস্তি, মানে আমরা কাজ কাম।
জি।
তারপর আমি ডিসিশন নিলাম যে আর কাউরে বলুম না, এবার চুপি চুপি করুম। তা আমার এক বন্ধু দেশে আমারে কইলো, উনি আমি যখন অপারেশন করে দেশে গেছি তখনই উনি আমারে বলছে যে আপনি ভুল করে লাইছেন।
জি।
আমি কি ভুল করলাম? বললো যে আমি একজন স্যারকে চিনি যিনি লেজারের মাধ্যমে অপারেশন করে, উনি যথেষ্ট রকম কাটা ছিঁড়া ছাড়া আমার দ্বারা ভিডিও আছে অনেক, আপনি দেখেন।
জি। জি।
পরে আমি দেখছি, দেখার পরে সিঙ্গাপুর থেকে আমি আবার কলও দিছি।
আচ্ছা, আচ্ছা।
মানে গতবার যাওয়ার পরে আমি সিঙ্গাপুর থেকে ওনাদের আপনাদের এখানে কল দিছি, কল দিছি যে আমার ভাই এই সমস্যা, আমি বললো যে আপনি আসেন, আসলে আমরা আপনাকে যথেষ্ট রকম যা সম্ভব হয় আমরা করে দেব।
হেল্পলাইনে কল জি। জি।
তারপর আমি দেশে এসে ভর্তি হলাম।
জি।
ওনার মারফতে আপনার কোর্সটা পাওয়া।
আচ্ছা, আচ্ছা। জি, জি, বুঝতে পারছি।
এখন গত মাসের তিরিশ তারিখে আমি অপারেশন হয়েছি।
আচ্ছা, আপনি জুলাইয়ের ছাব্বিশ তারিখ আমাকে দেখিয়েছিলেন।
জি, জি।
আমি দেখার পর দেখলাম যে আপনার এখানে একটা জটিল ফিস্টুলা, আর আরেকটা আছে আপনার যেহেতু এখানে কাটাছিঁড়া করেছে, পাইপটা চেপে গেছে, শুরু হয়ে গেছে।
জি। জি।
ওইটাও দেখলাম আপনার এখানে, এই জন্য আপনার কোষ্ঠকাঠিন্য হতো।
জি।
ঠিক আছে? জি, এই দুটো জিনিস পেলাম। তারপর আমি বললাম আপনার লেজারের মাধ্যমে আপনার অপারেশন করবো, তাই তো?
জি।
জি, তো লেজারের মাধ্যমে আমরা অপারেশন করলাম জুলাইয়ের তিরিশ জুলাইয়ের তিরিশ তারিখ মানে শেষে আমরা অপারেশন করলাম।
জুলাই তেইশ তারিখ শেষ আর কি। জি।
জি, জুলাই দুই হাজার পঁচিশ। হ্যাঁ, করার পর তারপর পরের দিন কি চলে গেলেন আপনি?
পরের দিন আমি ছুটি দিয়ে দিয়েছি হাসপাতাল।
ছুটি দিয়ে দিলাম। জি, জি,
পরে তিন নাম্বার দিন আমি আপনারা আবার দেখাইছি।
জি, জি,
দেখানো বললো যে আপনার অপারেশন ঠিক আছে, আপনি দশ দিন পর পর ফলো আপে আসবেন, যেহেতু আপনি বাইরে থাকেন এজন্য আপনার দরকার যে আমি দেখা দরকার যে কোনো ঠিকঠাক আছে কিনা বা কোনো রকমের সমস্যা হয় কিনা, এই জন্য আমি দশ দিন পর পর আপনার কাছে আসছি।
হুম, জি, হুম, সবকিছু ঠিকঠাক মতো জি, জি। এখন এই সময়ে এই যে দশ দিন পর পর আসছেন, এর মধ্যবর্তী সময়ে আপনি যখন ছিলেন, আপনি কি গরম পানিতে বসছেন?
না না, কোনো গরম পানিতে কিছুই বসেনি।
ড্রেসিং করছেন আমার ছাড়া অন্য কোনো?
না না, কোথাও ড্রেসিং করি নাই। আমার ওয়াইফ খালি মলমটা লাগাইছে।
আপনি যখন হাত দিয়ে দেখতেন ওখানে কি খুব কোনো ক্ষত ছিল? আর এরকম গর্ত ছিল বা ছিল?
না, না না, কোনো গর্ত ছিল না, কোনো এরকমই ছিল।
কোনো গর্ত বা ক্ষত ছিল না, পায়ুপথ যেরকম ছিল সেরকমই।
জি।
আমরা অপারেশন করলাম লেজার দিয়ে, যার ফলে এখানে ওনার আগে যেরকম দুইবার সিঙ্গাপুরে একবার অপারেশন করেছে, এখানেও বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তারদের একজন বঙ্গবন্ধুর চেয়ারম্যান, তিনি অপারেশন করেছেন, কিন্তু সেখানে ক্ষত ছিল, তারা গরম পানিতে বসেছে, ড্রেসিং করেছে।
জি।
কিন্তু আমি যখন অপারেশন করলাম সেখানে কোনো কোনো রকম ক্ষত ছিল না, কোনো রকম ড্রেসিং করতে হয় না, অনেক ওখানে ওখান ওখানে কোনো ব্যথা পান না, একেবারেই মিনিমাম, তাই না?
হুম, একেবারে
একেবারে মিনিমাম, খুব সামান্য। আগে যেরকম ব্যথা সে তুলনায় হয়তো ওয়ান পার্সেন্ট ব্যথা ওনার ওয়ান পার্সেন্ট ব্যথা ছিল।
হ্যাঁ, আচ্ছা।
আরেকটা ইয়ে ছিল আপনার যে কোষ্ঠকাঠিন্য ছিল আগে, এখন কি কোষ্ঠকাঠিন্য আছে?
কোষ্ঠকাঠিন্য এখন নাই।
এখন নাই। কোষ্ঠকাঠিন্য ওনার ভালো হয়ে গেছে, কারণ ওনার পায়ুপথটা অস্বাভাবিক ছিল, সেটাও আমরা লেজার দিয়ে ঠিক করে দিয়েছি। তো সুতরাং ওনার কোষ্ঠকাঠিন্য এবং ফিস্টুলা দুটি আমরা ঠিক করে দিয়েছি লেজারের মাধ্যমে, কোনো কাটাছিঁড়া ছাড়া, কোনো ক্ষত ছাড়া। উনি এখন আজকে সর্বশেষ আপনি উনি আজকে হচ্ছে এক তারিখ সেপ্টেম্বরের, উনি পাঁচ তারিখ আবার সিঙ্গাপুর চলে যাবেন।
জি।
ফাইনাল
জি।
মানে আমাকে ফলো আপের জন্য আসছেন। আমি পরীক্ষা করে দেখলাম যে উনি সম্পূর্ণরূপে সুস্থ। এই জন্য আমি আজকে সবগুলো ওষুধ বন্ধ করে দিলাম। ওনার সমস্ত ওষুধ অ্যান্টিবায়োটিক্স থেকে শুরু করে সব বন্ধ করে দিলাম। শুধু বললাম যে ওনার ওই যে আগের যে অপারেশনের কারণে ওই জায়গায় একটা স্কার আছে, স্কার বলতে একটা শক্ত হয়ে আছে, কারণ কাটাকাটির কারণে চামড়াটা, ওই চামড়াটা যাতে আবার মিশে যায় এই জন্য একটু বললাম যে একটু পবিসেপ দিয়ে আপনি ওখানে একটু পরিষ্কার করবেন। এই বলে ছেড়ে দিলাম। উনি আজকে চলে যাবেন। এই সময়ে আপনাদের সাথে উনি ওনার অভিজ্ঞতা শেয়ার করলেন। উনি যে দীর্ঘ কষ্ট পেয়েছেন, দশ বছর কষ্ট পেয়েছেন।
বয়স
আজকে আমার মাধ্যমে, আমাদের মাধ্যমে এই কষ্টের তার অবসান হয়েছে। আমি তার আশা করি যে পরবর্তী সারা জীবন উনি এই জাতীয় রোগ দিয়ে আর আর ভুগবেন না। কারণ আমার এখানে এরকম হাজার হাজার অপারেশন হয়েছে। আমি তো আজকে প্রায় পাঁচ বছর এই করছি, পাঁচ বছর আগে যে অপারেশন হয়েছে তারাও আসে, এ পর্যন্ত ওই রিকারেন্স বা এই অপারেশনের ফলে পরবর্তীকালে আবার হয়েছে এই জন্য একজনও আসে নাই। তো সুতরাং আমি আশা করি উনি পুরা জীবন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো জনাব সুমন সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে স্যার অনেক ধন্যবাদ। আমি অনেক কষ্টের সময় পার করছি এই ব্যাপারটা।
অবশ্যই। আর আপনার এই অভিজ্ঞতার মাধ্যমে অন্যরা যদি জেনে, তারা যাদের এই রোগ আছে তারা যদি আমাদের এখানে আসে, আপনার কি মনে হয় তারা উপকৃত হবে?
একশো পার্সেন্ট আমার মনে বিশ্বাস যে সবাই সাফল্য পাবে, এই অসুখটা চিরতরে চলে যাবে।
জি। সুতরাং এই কষ্ট যাদের আছে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, যারা এই ভিডিও দেখছেন তারা যাদের আত্মীয় স্বজন বা অন্যরা যারা এই কষ্ট ভুগছেন তাদেরকে যদি এই এই বিষয়টা জানান, তাহলে ওই যে কাটাছিঁড়ার যে কষ্ট, সে কষ্ট থেকে তারা মুক্ত পাবে। এবং রিকারেন্স অর্থাৎ ফেল করা, কেটে করলে কিন্তু ফেলিউরের হার অনেক বেশি। এটা ফেলিউর হয় বলে সিঙ্গাপুরের মতো জায়গায়ও ফেল করেছে। এটা এ না যে সিঙ্গাপুরে কোনো ভুল অপারেশন হয়েছে, সিঙ্গাপুরে সঠিক অপারেশন হয়েছে, কিন্তু কাটাছিঁড়ার কারণে এই কাটাছিঁড়া কিন্তু সিঙ্গাপুর, আমেরিকা সব জায়গায় ফেল হয়। তো সুতরাং ওনারটাও ফেল হয়েছে। কিন্তু আমি যে প্রক্রিয়া করি এতে ফেলিউরের হার একেবারে নাই বললেই চলে। আমরা বলি যে আমাদের success rate ninety nine point nine percent. তো সুতরাং এটা একটা অসাধারণ বিষয় যে এই ফিস্টুলার মতো জটিল জিনিসের এত সাকসেস রেট হচ্ছে। তো সুতরাং বাংলাদেশের মানুষ এই সেবা পাচ্ছে, যেটা সিঙ্গাপুরের মানুষও পাচ্ছে না। সিঙ্গাপুরের কোথাও কিন্তু লেজার দিয়ে চিকিৎসা নাই। তো সুতরাং এটা একটা বিরাট ব্যাপার। তো আমি আশা করি বাংলাদেশের জনগণ এই সেবাটি গ্রহণ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্যার স্যারকেও অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। জি।